লং পেজের নতুন আরেকটি ডক আপডেট নিয়ে চলে আসলাম কিন্তু সরাসরি ডকের থেকে। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি কিন্তু এমভি নাঈম মীম-৭ এই নৌযানটির একেবারে সামনে। তো এমভি নাঈম মীম-৭ নার্গিস জাহান শিপিং লাইন্সের একটি নৌযান। আর আগে কিন্তু খুব একটি ইউনিক ডিজাইনে ছিল নৌযানটি, কিন্তু বর্তমানে সেই ডিজাইনটি পরিবর্তনের উদ্দেশ্যে কিন্তু নৌযানটিকে ডকয়ার্ডে উঠানো হয়েছে এবং অন্যান্য আনুষঙ্গিক কিছু কাজ করানো হবে নৌযানটিতে। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন নৌযানটির সম্মুখভাগ কিন্তু কেটে ফেলা হয়েছে, ঠিক আগের ইউনিক লুকটি সরিয়ে নতুনভাবে ঠিক নর্মাল যে বর্তমানে সবগুলো লঞ্চের যেই লুকটি রয়েছে সেই লুকটিকে দেওয়া হবে আউটলুক। তো সামনের আলনিটি কিন্তু কেটে সেইটি রূপান্তরের কাজ চলছে এই মুহূর্তে। আর নাঈম মীম-৭ কিন্তু ঢাকা ঢালিবাড়ি মৃধারহাট চরমালিয়া খাসেরহাট এই রুটটিতে চলাচল করে একটি নিয়মিত নৌযান। তো আশা করা যায় সব কিছু পরিবর্তন করে এবং আনুষঙ্গিক সকল কার্যক্রম শেষ করে খুব শীঘ্রই যুক্ত হবে এটা ঢাকা চরমুলিয়া রুটে। তো নাঈম মীম-৭-এর জন্য রইল শুভকামনা এবং নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং নতুন ভিডিও পেতে আমাদের অবশ্যই পেজে ফলো করে রাখুন। ধন্যবাদ সকলকে।